হ্যালো এভরিওয়ান, দেখো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। কেন জানো? আজকে হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন, আর অন্নপ্রাশনে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে পায়েস। আর এই জীবনে প্রথম আমি কারোর জন্য পায়েস বানাবো, তাও আবার আমার নিজের মেয়ের জন্য। এর আগে কোনোদিনও পায়েস বানিয়ে বানাইনি আর কি। মা শাশুড়ি মা পায়েস বানিয়েছে, এমনকি তোমাদের দাদাভাইও পায়েস বানিয়েছে, আমি খেয়েছি। আর এই প্রথম আমার ভীষণ ভালো লাগছে আমি আমার মেয়ের জন্য পায়েস বানাবো অন্নপ্রাশনের। তো আজকে অন্নপ্রাশন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে লক্ষ্য রাখো, প্রচুর প্রচুর ভিডিও আসবে আর তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, তাই দেখতে থাকা। চলো আমি এখন যাই, আগে পায়েসটা বানিয়ে নিই।
কত বেলা হলো সেটা দেখেছো তুলিকা? এখনো তুমি এখনো আলতা পরতে বসেছো, দেরি হয়ে যাচ্ছে তো।
আলতা তো পরতেই হবে বলো, মেয়ের অন্নপ্রাশন বলে কথা, পায়ে আলতা না পরলে ভালো লাগে? একটা শুভ অনুষ্ঠানে আমরা বাঙালির মেয়েরা কিন্তু আলতাটা পরি, তো সেই জন্য আমি ভাবলাম যে মেয়ের অন্নপ্রাশন তো আমাকেও আলতা পরতেই হবে। আর আলতা পরতে প্রতিটা মেয়েই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, সেই জন্য আর কি এখানে সুন্দর করে আলতাটা পরে নিচ্ছি। পরে শাড়িটা পরে এখনই যেতে হবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন টিফিনও খাইনি, মেয়েকে সবে খাইয়ে রেডি করেছি, এক্ষুনি যেতে হবে। আর মেয়েকে কেমন লাগছে সেটা দেখার জন্য কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, ও যত মেন অ্যাট্রাকশন, তাই ওকে একটু পরে দেখাবো। চলো আগে আমি নিজে আলতাটা পরে রেডি হই তাড়াতাড়ি করে।
এখন তুলিকা মায়ের পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। মা অনেক দিন পর কিন্তু আলতা পরছে। ও মা, তাও কতদিন পর আলতা পরছো?
বহুদিন বহুদিন পর আলতা পরার এনার্জি থেকে বেশি সময় পাই না, একা একা পড়তে পারি না।
বহুদিন পর। হ্যাঁ, তা আজকে তুলিকা নিজে পড়েছে আগে, পরে ওই যে নিজের পায়েও হয়ে গেছে সুন্দর করে। আলতা পরলে না পাটা অন্যরকমই সুন্দর লাগে,
আলতাটা শুভ অনুষ্ঠানে পরলে ভালো লাগে না?
দারুণ লাগছে মা, তোমার পায়ে আলতা দারুণ লাগছে।
সেটা দেখো।
আচ্ছা কেমন লাগছে মায়ের পায়ে আলতা পরার পর অবশ্যই এটা কমেন্ট করে জানি।
হুম,
এখনো অনেক কিছু বাকি আছে নাকি?
অনেক। ওই পাটা তো পুরোই বাকি।
অনেকটাই বাকি আছে।
দেখি এ পাশটা দেখি, দেখি কেমন হলো, এ পাশটা দেখি।
বাহ কি সুন্দর লাগছে, এরকম সেজে গুজে থাকলে খুব সুন্দর লাগে মাকে,
মা তো সাজতে চায় না। দেখি একটা বিন্দু ছোট্ট দিই, ছোট্ট ছোট্ট ছোট্ট,
এ না না দিতে হবে না, ওগুলো বউ তাদের
ভালো লাগছে, ভালো লাগছে।
এই দেখো একদম ছোট্ট লক্ষ্মী ঠাকুরের পা।
ই কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের পা লাগছে পুরো মা।
সত্যি তাই ভালো লাগছে পাটা। বন্ধুরা দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি আমার মেয়ের অন্নপ্রাশনের সাজ। সকালবেলার সিম্পলের মধ্যে সেজেছি, কিচ্ছু করিনি, শাড়ি আর গয়না এইটুকু দিয়ে আমি সেজেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার মেয়েকে আমি এখনও রেডি করিনি, মানে ওকে রেডি করাবো। আমরা যে লজে আর কি অনুষ্ঠান করছি সেই লজে যাবো, দেন তারপর ওকে রেডি করাবো। আর আমাকে কেমন লাগছে তোমরা আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে।
মেয়ে এখনো খেলো না অন্নপ্রাশনে, মেয়ের মা দেখো আগেই বসে পড়েছে। হ্যাঁ এটা কি হলো?
খিদে পেয়েছে
খিদে? আর তোমার মেয়ে খেয়েছে এখনো?
আজকে সারাদিন আমার প্রচুর খাটনি, তাই জন্য খাবো।
তাই জন্য আগে পেটটা ভরে খেয়ে নি।
আচ্ছা আমাদের আজকে সকালবেলা মেনু ছিল লুচি আর সাদা আলুর তরকারি, খুব ভালো বানিয়েছে।
হ্যাঁ এদিকে দেখো দাদু বসে পড়েছে দেখো খেতে, সব একসাথে বসে পড়েছে। ওদিকে মেয়ে এখনো খেলো না। তো ফাইনালি আমাদের বাড়ি জল ভরতে চলে এসছে। আর দেখছো প্রথমেই রয়েছে কিন্তু দিদান, পিসি, ঠাকুমা সবাই রয়েছে। আর আমরা আগে থেকে এসে দাঁড়িয়ে রয়েছি, তোমরা কত দেরি করে এলে। তো এই যে মা গঙ্গায় যাবো এখন, জল ভরবো সবাই মিলে।
পিসি তো আসছে, কি সুন্দর লাগছে।
এদিকে সবাই জল ভরতে গেছে, আর আমি কিন্তু সেই সুযোগে আমার মেয়েকে নিয়ে বেশ কিছু ফটো তুলে নিয়েছি। আর ফটো তুলতে তুলতে দেখলাম সবাই কিন্তু জল ভরে নিয়ে চলে এসছে, আর এখন কিন্তু মেয়েকে স্নান করানো হবে। আর যদিও বা ওকে স্নান করানো হয়নি, কারণ ও একটুখানি কান্না করছিল, শাঁখের আওয়াজে কিন্তু একটু ভয় পাচ্ছিলো, সেজন্য ওকে বেশি একটা জোর করিনি। আর জলটাও গরম ছিল না, সেই জন্য কোনো রিস্ক না নিয়ে ওকে কিন্তু জাস্ট ফটোশ্যুটই করানো হয়েছে, সেভাবে কিন্তু স্নান করানো হয়নি। দেখো ফটোশ্যুট করার জন্য কিন্তু আমি আর ওর বাবা কিন্তু একসঙ্গেই বসে পড়েছি। আমার মেয়েকে কতটাই না মিষ্টি লাগছে বলো তো, তোমরাই কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। এই জামাগুলো কিন্তু আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি ওর জন্য, যাতে ওর এই দিনটা ভীষণ সুন্দর লাগে। আর আমার এই ড্রেসের চয়েসগুলো কেমন আছে সেটাও অবশ্যই জানিও। আর এখানে ভিডিও হচ্ছিলো, আর মেয়ে কিন্তু মোটেও কোনোদিনও তাকাচ্ছিল না। অন্য সময় কিন্তু ফোন দেখলে অন্যদিকে তাকাই না, আর আজকে কিন্তু ক্যামেরাগুলো দেখে শুধু অন্যদিকেই তাকিয়েছিল, সেই জন্য ফটো তুলতে কিন্তু আর ভিডিও করতে অনেকই প্রবলেম হচ্ছিলো। আচ্ছা এইদিকে দেখো সবাই কিন্তু হলুদ নিয়ে ওকে একটু হলুদ ছোঁয়ানো হচ্ছে, যেন মনে হচ্ছে মেয়ের গায়ে হলুদ হচ্ছে বিয়ের আগে। পুরো এরকম টাইপের রিচুয়ালসগুলো সবটা সেমই থাকে, বৃদ্ধির মতনই অনেক রিচুয়ালস থাকে। যদিও বা আমার মেয়ের বৃদ্ধি হয়নি, শুধু গায়ে হলুদই হয়েছে। তারপরে কিন্তু ওকে নিয়ে খাওয়ানোর তোড়জোড় শুরু করা হয়ে গেছিলো। আর এখানে কিন্তু সমস্ত আমাদের বাড়ির রিলেটিভরা আছে, জেঠিমা, কাকিমা, পিসি সবাই মিলেই কিন্তু ওকে হলুদ ছুঁয়ে দিয়েছে। আর এখন কিন্তু ওকে স্নান করানো হবে। তো স্নান, এই দেখো শঙ্খের আওয়াজে কীরকম ঠোঁট ফুলাচ্ছে, তো এরকম ভয় পাচ্ছিলো বলেই পুরোপুরি আর স্নান করানো হয়নি, মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয়েছে, ব্যাস এইটুকুই। আর এরপরে কিন্তু ওকে রেডি করে নিয়ে চলে আসবো, কারণ এরপরে কিন্তু ওকে খাওয়ানো হবে। আমাদের বন্ধু বিশ্বজিৎ কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কাজে প্রচুর প্রচুর হেল্প করেছে। ও না থাকলে অনুষ্ঠানটা এত সুন্দর করে হতোই না। আমাদের অনুষ্ঠানটা এত সুন্দর হওয়ার পেছনে কিন্তু ওরও একটা হাত আছে। দেখতে পাচ্ছ সবাই একদিকে যেদিকে ব্যস্ত, কিন্তু ও কিন্তু অন্যদিকে ব্যস্ত। কি করে আমার মেয়ের সব কিছু সুন্দর করে সাজানো যায় সেটার দিকেই কিন্তু ওর মেয়ের মানে নজর ছিল। দেখতে পাচ্ছ খাওয়ার থালা, খাওয়ার বসার জায়গাটা কত সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছে। এটা কিন্তু আমাদের কারোর মনেই ছিল না, কিন্তু ও কিন্তু সুন্দর করে একদম নিখুঁতভাবে সব কিছু ভালো করে সাজিয়ে দিয়েছে। পুরোটা সাজানো হয়ে গেলে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগছিল। সিম্পলের মধ্যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমার এই বন্ধু না থাকলে হয়তো এগুলো করাই হতো না, কারণ একই অনুষ্ঠানে সবাইকে দেখা, কে ঠিকঠাক খাচ্ছে না খাচ্ছে সব দেখে সব কিছু নিজের হাতে অ্যারেঞ্জ করাটা একটু প্রবলেমই হয়ে যাচ্ছিলো। তো ও ছিল বলে সবটা একটু ইজি হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু মেয়েকে রেডি করে নিয়ে চলে এসেছে। আর অন্নপ্রাশনের দিন প্রতিটা বাচ্চাই কিন্তু খুব কান্না করে, সেই তুলনায় আমার মেয়ে একটু কমই কেঁদেছে, তবে অন্য দিনের তুলনায় অতটা খুশি মনে ছিল না। এটা সত্যি কথা যে খুব একটা যেরকম অন্য সময় বাড়িতে খুব হ্যাপি থাকে তো সেরকমটা ছিল না, এটাও স্বাভাবিক, কারণ তার মধ্যে ছিল অনেকটা গরম আর প্রচুর লাইট, তো সেই জন্য একটু ভয়ও পাচ্ছিল। আর একসাথে এত লোক দেখেছে এতদিন ঘরের মধ্যে সবসময় বাড়ির কয়েকজনকেই দেখতো, আর অনুষ্ঠানের দিন অনেক অজানা লোককে দেখেছে, সবাই ওকে বারবার করে কোলে নিচ্ছে। তো সেই জন্য একটা বাচ্চার বিরক্ত হওয়াটা স্বাভাবিক। আমরা নিজেরাই খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম, আর এত আলো, এই আলোতেই কিন্তু অনেক প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা দুজন মিলে ফটোশ্যুট করছিলাম। আর এই লুকটা কেমন লাগছে জানিও, এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও জানিও। আর দেখো বিশ্বজিৎ কিন্তু ওর জন্য একটা মালা বানিয়ে নিয়ে এসছে। এই মালাটাও কিন্তু ভীষণ সুন্দর। দূর থেকে তোমরা হয়তো ভাবছো এটা রজনীগন্ধা ফুলের মালা, কিন্তু না, এটা কিন্তু বাড়িতে যে টগর ফুল হয়, যে টগর ফুল দিয়ে আমরা বাড়িতে পুজো দিই, সেই টগর ফুলের মালা। ভাবতেই পারবে না এত নিখুঁত করে বানিয়েছে আর এত সুন্দর ছিল। রজনীগন্ধা ফুলের মালা আনলেও হয়তো এত সুন্দর কিন্তু লাগতো না। আর এই দেখো ও কিন্তু দাদুর কাছে আর মামার কাছে বসে পড়েছে ভাত খাবে বলে। আর আচ্ছা, ভাত খাওয়ানোর আগে কিন্তু আশীর্বাদ পর্বটা হবে, মানে সবাই ওকে আশীর্বাদ করবে। যে কোনো শুভ অনুষ্ঠানে বড়দের আশীর্বাদ ছাড়া সেটা কিন্তু সম্পূর্ণ হয় না। তো আমরা কিন্তু বাঙালিরা যে কোনো শুভ অনুষ্ঠান, জন্মদিন বলো যাই বলো না কেন, সব কিছুতে আগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে থাকি। তাই এখন কিন্তু আগে আশীর্বাদ পর্ব হবে, তারপরে প্রথমে তার দাদু মানে আমার বাবা ওকে খাইয়ে দেবে, আর তারপর হচ্ছে আমার পিসির ছেলে আমার ভাই ওর মামা হবে, তো তারপরে হচ্ছে মামার হাতে খাবে। প্রথমেই কিন্তু আমার মা আশীর্বাদ করতে চলে এসেছিলো। আর দেখতে পাচ্ছ মেয়ের মাথায় যে একটা চিক রয়েছে পাল চোকার, সেটা কিন্তু আমার মা ওকে দিয়েছে অন্নপ্রাশনে, আর বাবা দিয়েছে হাতের একটা আংটি। আর আমরা যেহেতু চেন আর চুড়ি দিয়েছিলাম তাই কিছুই আর পড়েছিল না, তাই জন্য মা ওই চোকার আর বাবা একটা আংটি দিয়েছে। তার ডিজাইনগুলো ভীষণই সুন্দর, অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার কিন্তু শরীরের অবস্থা খুবই খারাপ। অনুষ্ঠান চলে যাওয়ার কিছুদিন পর থেকে শরীরটা একটু খারাপ, আর এখনও শরীরটা একই রকমভাবেই খারাপ রয়েছে, সেজন্য কিন্তু সেইভাবে ভয়েসটা দিতে পারছি না। আচ্ছা এই দেখো এটা পিসি হচ্ছে, এটা তোমাদের দাদা ভাইয়ের পিসি মানে আমার পিসি শাশুড়ি, আর আমাদের মেয়ের পিসি ঠাম্মি। এখন কিন্তু পিসি এসছে আশীর্বাদ করতে, আর পিসি কিন্তু খুবই ভালো মনের মানুষ, তাই পিসির হাতের আশীর্বাদ পাওয়াটা আমার মেয়ের কাছে ভাগ্যের ব্যাপার। তো এবার কিন্তু সবারই মোটামুটি আশীর্বাদ হয়ে গেছে, এবার কিন্তু আমি আর তোমাদের দাদাভাই আশীর্বাদ করব। আর মেয়ে ওখানে বসে অনেকটাই বিরক্ত হচ্ছিল, সেজন্য ভাবলাম যে আমরা দুজন একসঙ্গেই আশীর্বাদটা সেরে ফেলি, তাহলে হয়তো ভালো হবে। কিন্তু ওখানে সবাই বললো যে না, ফটো আর ভিডিওটা ভালো আসবে না, তো সেই জন্য কিন্তু ইন্ডিভিজুয়ালি আমাদেরকে আবার আশীর্বাদ করতে হলো। তো আমি এই প্রথমবার হয়তো কাউকে এইভাবে আশীর্বাদ করছি, তাও আবার নিজের মেয়েকে, মানে এটা একটা আলাদাই অনুভূতি নিজের মেয়েকে আশীর্বাদ করা। এটা মানে যে মা করেছে সেই বুঝবে কতটা ভালো লাগে। আর আমি প্রথম পায়েসও করেছি, তাই জন্য আমার খুবই ভালো লেগেছে। মানে আমি কাউকে আশীর্বাদ করেছি সেটা একদম যাকে বলে মন থেকে, সেটা পুরোটা ফিল করতে পেরেছি যে মন থেকে আশীর্বাদ করা কাকে বলে। তো আমার আশীর্বাদ হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদের দাদাভাই ওকে আশীর্বাদ করবে। এবার কিন্তু তোমাদের দাদাভাইয়ের পালা, ও চলে এসেছে আশীর্বাদ করতে। আর ও তো আরও বেশি এক্সাইটেড, কারণ ও কিন্তু সত্যিই সেভাবে কাউকে কখনো আশীর্বাদ করেনি। আমি কিন্তু আমার পিসির ছেলেকে আশীর্বাদ করেছি, কারণ আমি হলাম বাড়ির বড় মেয়ে আর ও হচ্ছে বাড়ির বড় ছেলে, কিন্তু কোনোভাবে কিন্তু কাউকে আশীর্বাদ করার সুযোগও পায়নি। এই প্রথম নিজের মেয়েকে নিজের হাতে আশীর্বাদ করছে, এটা কিন্তু ওর কাছে অনেকটা স্পেশাল।
সেটা আর কি বলার ভাষা রাখে না। আমি অনেক করেছি টুকটাক আশীর্বাদ, কিন্তু ওর সে সুযোগ হয়নি। এই প্রথম হয়তো ও কাউকে আশীর্বাদ করছে, আর দেখে বোঝা যাচ্ছে প্রচণ্ড মন থেকেই কিন্তু আশীর্বাদ করছিল। আর এখানে যেই ফ্যান চালিয়েছে মোমবাতিটা নিভে গেছে, মানে প্রদীপটা, তাতে কিন্তু ওর একটুখানি খারাপই লাগলো যে ওর আশীর্বাদ করার সময় এটা হয়েছে। আর এখন কিন্তু আর বেশি দেরি না করে স্ত্রীকে খাইয়ে দেওয়ার পালা। এখন কিন্তু আমার বাবা দেখো প্রথমে ঠাকুরের প্রসাদ মুখে ছুঁয়ে দিয়েছে, আর এখন আমার বানানো পায়েস কিন্তু আমার মেয়েকে দেওয়া হচ্ছে। আর আমার মেয়েটা কত লক্ষ্মী দেখো, চুপটি করে বসে আছে, কোনো ডিস্টার্ব কিচ্ছু করছে না কাউকে। আর এখানে দেখো বাবা সমস্ত খাবার একটু একটু করে ছুঁয়ে নিয়েছে, কার আর মুখে ছুঁয়ে দিয়েছে। আর আমি কিন্তু বাবাকে বসার আগেই বলে দিয়েছিলাম আমার মেয়ের মুখে যেন কোনো তেলে ভাজা কোনো মশলাদার খাবার না যায়, তুমি কিন্তু লক্ষ্য রাখবে যাতে মেয়ের মুখে কিচ্ছু না যায়, শুধু ছোঁয়াতে হবে। আর বাবা কিন্তু সে কথাটা রেখেছে, বাবা নিজেই বলেছে যে আমি জানি ওটা করা যাবে না, যেহেতু ওর তখনও ছ মাস পূর্ণ হয়নি, তো সেই জন্য আর কি আমি এটা বলে দিয়েছিলাম। সেজন্য বাবাও ব্যাপারটাকে বেশ ভালোভাবে মেনটেন করেছে। আর এবার কিন্তু ওকে দেখো ফটো তোলানোর জন্য কত কিছু করতে হচ্ছে। অন্য সময় ক্যামেরা দেখলে একটুও সে চোখ ফেরায় না, আর এখন দেখো কোনোভাবেই সে তাকাচ্ছে না। আর এখানে হচ্ছে তার মামার কাছে খাবে এখন, দাদুর কাছে খেয়েছে, আর এখন হচ্ছে তার মামার কাছে কিন্তু ভাতটা খাবে।
গিস নাহলে তো পাগলই হয়ে যেতাম গো আজকে দিনের বেলা।
লাস্ট আমরা তিনজন, ওইখানে ওইখানে থাকা যেত না।
ওই বাড়িতে হলে গ্যাঞ্জাম। আরো অনেকে খাচ্ছে।
না ওনাদের তো হয়ে গেছে সব শেষের দিকে, আমরা বসলাম শুরু করলাম লাস্ট।
বা ভাগ্যিস চিপস না করে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা করেছে।
এটাই ভালো।
চিপস আমার একদম পছন্দ হয় না।
হ্যাঁ।
মেয়ে করে নিয়ে সাজতে হচ্ছে করে ব্যাপারটাকে বলতে দেখো মেকআপটা
কতটা অ্যাডজাস্ট না, মেয়েকে কোলে নিয়ে সাজতে হচ্ছে, বা ভালো।
মানে এরকম লোকও তো চাই, তাই না?
হ্যাঁ, এসব চায় লোকে,
না করো তুমি, আমি নিচ্ছি।
এসব তো লোকেই চায়।
রাতেরও একটা ছোট অনুষ্ঠান ছিল যেখানে আশেপাশে কিছু পরিচিত মানুষ বন্ধু বান্ধবরা আসবে, তো সেই জন্য নিজেকে একটু রেডি করা। তো এই জন্য দেখো মেয়েকে কোলে নিয়ে কিন্তু সাজতে বসেছিলাম, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো এই দিদি কত ভালো, কতটা অ্যাডজাস্ট করে, আমি মেয়েকে কোলে নিয়ে রেডি হচ্ছি। এটা কিন্তু যে কোনো মানে কাস্টমারই চায় যে তার সুবিধা অসুবিধা বুঝে একজন বিউটিশিয়ান ভালোভাবে মানে সাজাবে। তো খুবই ভালো এই দিদি, আমি আগেও সেজেছি, মেকআপ আর্টিস্ট হিসাবে ভীষণ ভালো সাজায়, আর ব্যবহার তো কোনো কথাই নেই, তোমরা নিজেরা বুঝতেই পারছো হয়তো বা। এখন সমস্ত মেকআপ আর্টিস্টরা কিন্তু আগে থেকেই ঘর খালি করে দিতে বলে দেয়, তাদের কাজে যাতে প্রবলেম না হয়, সেটা একদমই ঠিক। কিন্তু কিছু কিছু সময় এমনও হয় যখন কিন্তু এই সহযোগিতাগুলোর প্রয়োজন হয়। যেখানে দেখো আমি আমার মেয়েকে কোলে নিয়ে কিন্তু দিদির কাছে সাজতে বসেছিলাম, বাড়ির লোক আসলো, মেয়েকে নিল, দেন তারপর মেয়েকে ছেড়েছি। তো এগুলো সবাই অ্যাডজাস্ট করে না। আচ্ছা, রাতের ভিডিওগুলো তোমাদেরকে কিন্তু আমি পরের ভিডিওতে শেয়ার করে দেবো।